আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, দেখছেন ওপেন the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। আমাদের হাতে আজকে রয়েছে বেশ কিছু ব্রেকিং খবর, আর সেই ব্রেকিং খবরের প্রথম খবরটি হলো দখলদার বাহিনীর গুরুত্বপূর্ণ পোর্ট হাইফার উপর আবারও ব্যাপক অ্যাটাক করেছে প্রতিরোধ বাহিনী। কেবল Hizbullah নয়, সঙ্গে হুতি ইসলামিক রেজিস্ট্যান্সেরও কিছু হামলার খবর পাওয়া গেছে। সঙ্গে গাজার সেই অন্যতম শক্তিধর হামাস প্রতিদিন 30 থেকে 40-এর উপর মিসাইল এবং রকেট ছুটছে দখলদার দেশটিকে টার্গেট করে। একেবারে বড় রকম চাপে ফেলে দিয়েছে দখলদার দেশটিকে। চলুন বিস্তারিত জানাবো এই বুলেটিনে। প্রিয় দর্শক, প্রতিদিনই লেবাননের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে দখলদার বাহিনী। তাদের টার্গেট হচ্ছে নিরীহ মানুষ। আমি আমার প্রত্যেকটি ভিডিওতে এই কথাটা বলছি, কিন্তু কেউ কেউ বলছেন যে মাসুম ভাই আপনি যে খবরগুলো দিচ্ছেন কিন্তু আমরা দেখছি ভিন্ন খবর। কিন্তু আমি যে খবরগুলো দিচ্ছি এই খবরগুলো কি একটিও মিথ্যে এই পর্যন্ত প্রমাণ পেয়েছেন? অবশ্যই প্রমাণ থাকলে স্ক্রিনশট আমাকে দেবেন, আমি দেখব, ভুল হলে শুধরে নেব। প্রথম কথা হলো, দখলদার বাহিনী গাজা থেকে ফেরত এসে তারা এখন মূল ফোকাস করছে লেবানন এবং Hizbullah কে। এবং Hizbullah তারা প্রথমে, যদি আমি স্টোরি আকারে আপনাদের বুঝিয়ে বলি সেটা কিভাবে হয়েছে, আমরা দেখেছি বিগত এক বছর ধরে তারা গাজার উপর অ্যাটাক করছে। গাজা প্রতি উত্তর দিচ্ছে বিভিন্ন মুজাহিদ গ্রুপ। এরপর দেখলাম Yemen Islamic resistance, Syria resistance এবং লেবানন থেকে Hizbullah তারাও যুক্ত হয়ে দখলদার দেশটির উপর আক্রমণ করছে এবং সেই আক্রমণটি ফুল স্কেল ওয়ার হিসাবে বিবেচিত হয়নি। কিন্তু গত সোমবার থেকে দখলদার বাহিনী প্রথমে তারা পেজার বিস্ফোরণের মধ্য দিয়ে হাজার হাজার Hizbullah কে আহত করেছে এবং প্রাণ গেছে বা শাহাদত বরণ করেছে অনেক Hizbullah, এবং লেবাননের অনেক সাধারণ মানুষ হতাহত হয়েছে। ঠিক তার 24 ঘন্টা পর দেখলাম তারা ওয়াকিটকি থেকে শুরু করে বিভিন্ন ডিভাইস বিস্ফোরণ ঘটিয়েছে। অর্থাৎ প্রথমে পেজার, তারপর দ্বিতীয়তে বা দ্বিতীয় পর্যায়ে এসে ওয়াকিটকি এবং আদার্স ল্যাপটপ, ফোন এগুলো বিস্ফোরণ ঘটিয়েছে। এরপর হাসান নাসরুল্লাহ বলেছিলেন, পৃথিবী দেখেছে ওরা কতটা অমানবিক এবং আমরা চুপ আছি এর অর্থ এই নয় যে আমরা ওদের কাছে পরাস্ত হয়েছি, আমরা ওদের মতো নিরীহ মানুষকে টার্গেট করব না এবং আমরা এর উত্তম জবাব দেব।
তো সোমবারে এই ঘটনার পর অনেকেই ভেঙে পড়েছেন এবং আমরা দেখেছি Hizbullah যথেষ্ট সহনশীল বা ধৈর্যের পরিচয় দিয়েছে। দ্বিতীয়তে মঙ্গলবার এসে তারা আবারও ব্যাপক অ্যাটাক করেছে। বলা যায় 600-র মতো নিরীহ লেবানিজকে হত্যা করেছে। বুধবার এসেও তারা অনেক আক্রমণ করেছে। F-16 এবং F-35 দিয়ে তারা গণহারে লেবাননের ভেতরে তারা বোমা বর্ষণ করেছে এবং প্রচুর মানুষ হতাহত হয়েছে, এর মধ্যে নারী শিশু সবচেয়ে বেশি। তো এই পরিস্থিতির পর Hizbullah রও বেশ কজন কমান্ডার প্রাণ হারিয়েছে। মানে যখন এই আক্রমণগুলো হয় তখন Hizbullah র বেশ কজন গুরুত্বপূর্ণ কমান্ডার শাহাদাত বরণ করে। এরপর শুরু করে Hizbullah অ্যাটাক। প্রথমে কিরাত সেমুনা থেকে, তারপর গোলান হাইটস অঞ্চলে, তারপর হাইফা পোর্টের আশপাশে অ্যাটাক শুরু করে। এরপর চলে যায় ইলাদ শহরে। তারপর Hizbullah তার হাইপারসনিক হিট করে স্বয়ং তেল আবিবে মোসাদ হেডকোয়ার্টারে। তো এই যে Hizbullah পর্যায়ক্রমে হঠাৎ করে তার আক্রমণের মাত্রা বাড়ালো এবং গতিপথ পরিবর্তন করলো, এটা বুঝতে পারেনি দখলদার শক্তি। এবং সোম থেকে আজ শুক্রবার এই আক্রমণে লেবাননের যতজন নিহত হয়েছে তার চেয়ে বেশি হতাহত হয়েছে দখলদার দেশটির। কিন্তু দখলদার দেশটি স্পষ্ট তাদের গণমাধ্যমকে, মানে দখলদার দেশটির প্রধানমন্ত্রী নেতানিয়াহু সরাসরি বলে দিয়েছে দেশটির ভেতরে কি ঘটছে এই দৃশ্য যেন বাহিরে যেতে না পারে, হোক সেটা গণমাধ্যম হোক সেটা সোশ্যাল মিডিয়া, এই তথ্য কেউ প্রচার করতে পারবে না, এমনভাবে নির্দেশনা দেয়া হয়। কিন্তু আমরা গতকালকে এবং আজকে যা দেখলাম সেখানে হাজার হাজার মানুষ দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে। এই ভিডিওগুলো, এই ফুটেজগুলো দখলদারদের গণমাধ্যম বা পশ্চিমা গণমাধ্যমে দেখানো হচ্ছে যে ইহুদি ইসরায়েলি জনগণ তারা দেশ ছেড়ে পালাচ্ছে। একদল পালাচ্ছে শেল্টার জোনে, একদল পালাচ্ছে দেশ ছেড়ে, এবং তাদের বিমানবন্দরকে টার্গেট করেও আক্রমণ করা হয়েছে। এবং Hizbullah অব্যাহত, মানে ক্রমাগত এই অ্যাটাক চালিয়ে যাচ্ছে, থেমে থেমে এই আক্রমণ করছে। এবং দখলদার দেশটির কয়েকটি টেলিভিশন বলেছে যে এত ব্যাপকভাবে বা এত বিস্তৃত এই অ্যাটাক যে পুরো শহর জুড়ে সাইরেন বাজছে। এই সাইরেনটা কি আক্রমণের আগেই অটোমেটিক সিস্টেমে মোবাইলে, ঘরে, সড়ক পথে, অফিস, আদালত, স্কুল, কলেজ, বিদ্যালয় যেটা বলেন সেখানে সাইরেন বেজে উঠবে। প্রথমে মোবাইলে মেসেজ আসবে যে একটি শত্রুর আক্রমণ আসছে, দ্রুত সতর্ক হও এবং নিরাপদ স্থানে চলে যাও। তারপরই মোবাইল সহ প্রত্যেকটা ডিভাইসে অটোমেটিক অ্যালার্ম বাজা শুরু করবে এবং এই অ্যালার্ম বাজার সঙ্গে সঙ্গে মানুষ ছুটোছুটি শুরু করে। তো আমরা দেখছি সোম মঙ্গলের পর থেকে Hizbullah যখন অ্যাটাক শুরু করে তখন হাইফা বলেন, ইলাত শহর বলেন এবং কখনো কখনো তাদের যে রাজধানী তেল আবিব সেখানেও সাইরেন বাজতে থাকে। এর পরপরই Hizbullah র পক্ষ থেকে একটি হাইপারসনিক মারা হয় মোসাদ হেডকোয়ার্টার টার্গেট করে। সেই হেডকোয়ার্টারটি অবস্থিত তেল আবিবে এবং এই ঘটনাটি স্বয়ং দখলদার সেনারাই স্বীকার করে যে একটি বড় আক্রমণ হয় এবং সেটি তেল আবিবে পৌঁছে গেছে। তার মানে Hizbullah দখলদারদেরকে বোঝাচ্ছে তার হাতে কি আছে। তো আজকের পরিস্থিতি কি বলছে? আজকে বেশ কিছু অ্যাটাক করা হয়েছে হাইফাকে। হাসান নাসরুল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে, তিনি সরাসরি বলেছেন যে আমরা গাজার বিজয় ছাড়া এই যুদ্ধ থামাবো না এবং যারা আমাদের নিরীহ মানুষকে পেজার এবং ওয়াকিটকি বিস্ফোরণের মাধ্যমে হত্যা করেছে, পঙ্গু করেছে, তাদেরকে আমরা এর কঠিন জবাব দেব এবং এই জবাব শেষ না হওয়া পর্যন্ত আমাদের আক্রমণ থামবে না। এবং আমরা দেখলাম আজকে ওদের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পোর্ট, এই পোর্ট থেকে আমেরিকার সঙ্গে, এই পোর্ট থেকে আরব রাষ্ট্রের সাথে, এই পোর্ট থেকে আফ্রিকা, ইউরোপ, এই পোর্ট থেকে এশিয়ার সাথে যোগাযোগ চলে দখলদার দেশটি, তার নাম হাইফা পোর্ট। সেই পোর্টে ব্যাপক মিসাইল অ্যাটাক করা হয়েছে। তো প্রথম দিনে ওরা প্রায় 240টির মতো মিসাইল মেরেছে। এই 240টির মধ্যে 200টি মেরেছে Hizbullah আর 40টি মেরেছে গাজা থেকে হামাস। এবং পরের দিন ওরা 400-র অধিক মিসাইল মেরেছে। এই 400-র অধিক মিসাইল আপনি কল্পনা করতে পারেন? ফাতি 1, ফাতি 2, কাদির 1, এই একটার পর একটা নতুন ভেরিয়েন্টের এই মিসাইলগুলো মারা হয়েছে পর্যায়ক্রমে। আর নেতানিয়াহু তার আইডিএফকে, অর্থাৎ তার সেনাবাহিনীকে বলে দিয়েছে স্থল অভিযানের জন্য প্রস্তুতি নাও। আমরা এইভাবে এয়ার স্ট্রাইক করে বা যুদ্ধ বিমান পাঠিয়ে অ্যাটাক করে ওদেরকে নির্মূল করতে পারবো না, কারণ মাটির নিচে ওদের পৃথিবী আছে, সেই পৃথিবী আমাদের ধ্বংস করতে হবে। তাহলে কি করতে হবে? তাহলে আমাদের স্থল অভিযান চালাতে হবে। যখনই নেতানিয়াহু তার সেনাবাহিনীকে স্থল অভিযানের কথা বললেন এবং সেনাবাহিনী স্থল অভিযানের জন্য লেবানন সীমান্তের কাছে এগিয়ে যাচ্ছিল, তখনই Hizbullah সেই সেনাদের উপর টার্গেট করে ব্যাপক অ্যাটাক করে এবং তাদের ট্যাঙ্ক এবং বিভিন্ন ভারী অস্ত্র ধ্বংস করে দেয়, সঙ্গে প্রচুর সংখ্যক দখলদারকে ওপারে পাঠিয়ে দেয় Hizbullah. এর পরপরই বলা হয় সিরিয়া, ইরাক, ইয়েমেন এবং গাজা এই প্রত্যেকটা ফ্রন্ট থেকে আক্রমণের জন্য একটা বিশাল সংখ্যক গ্রুপ প্রস্তুতি নিয়েছে এবং ঢুকে পড়েছে। এই খবরে কিছুটা গতি স্লো করেছে নেতানিয়াহু, বোঝার চেষ্টা করছেন। এরই মধ্যে কিছুক্ষণ আগের যে আপডেট খবর পেলাম সেখানে বলা হচ্ছে গোলান হাইটস দিয়ে প্রচুর পরিমাণ ইরানি অস্ত্র ঢুকে পড়েছে লেবাননের হাতে এবং ইরান লেবাননকে বলে দিয়েছে তুমি তোমার ভূখণ্ড রক্ষায় যেটা করণীয় সেটাই করতে পারো এবং প্রয়োজনে তোমাকে আরো আরো অস্ত্র পৌঁছে দেওয়া হবে। এবং সিরিয়ার বাশার আল আসাদ স্পষ্ট করে বলে দিয়েছে বিগত যুগ ধরে এই Hizbullah সিরিয়াকে রক্ষায় কাজ করেছে এবং সিরিয়ার দায়িত্ব হয়ে পড়েছে দখলদারদের হাত থেকে Hizbullah কে রক্ষা করা। এই পরিস্থিতিতে সিরিয়া তার সম্পূর্ণ সহযোগিতা বা সাহায্য Hizbullah কে করছে। এবং ইয়েমেন আজকেও তারা বলেছে নতুন করে তারা আবারও হাইপারসনিক হিট করতে পারে তেল আবিবকে এবং সতর্ক করে বলা হয়েছে যে গাজা এবং Hizbullah র আক্রমণ, লেবাননের আক্রমণ বন্ধ না করলে আবারও নতুন মাত্রায় আক্রমণ করা হবে। এবং Hizbullah আর ইয়েমেনের দ্বিতীয় সারপ্রাইজের জন্য বিশ্ব অবাক হয়ে আছে, মানে বিশ্ব এখন দেখতেছে কখন ইয়েমেন থেকে সেই দ্বিতীয় সারপ্রাইজ আসে। দর্শক, এক কথায় আজকের যে আপডেট খবর, 5টি পয়েন্ট থেকে Lebanon, Syria, Golan Heights, Yemen, Iraq এবং গাজা সহ এই 5টি ফ্রন্ট দিয়ে মুক্তিকামীর দল প্রস্তুতি নিয়েছে। যে কোনো সময় একযোগে আক্রমণ শুরু হবে দখলদার দেশটির উপর। এখন দখলদার দেশটি শেষ পর্যন্ত স্থল অভিযান চালাবে কি চালাবে না এটা দেখার অপেক্ষায় রয়েছে, কারণ তারা স্থল অভিযান চালালেই Hizbullah তার মূল ক্যারিশমা দেখাবে, ইয়েমেনের হুতি এবং আফগান তালিবানরা মূল ক্যারিশমা দেখাবে। একটা বিশাল সংখ্যক গ্রুপ সিরিয়া থেকে এবং ইরাক থেকে তারা অপেক্ষা করছে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং খবর, প্রতিদিনই 30 থেকে 40 বা তারও অধিক প্রায় অর্ধশত রকেট এবং মিসাইল গাজা থেকে হামাস নিক্ষেপ করছে দখলদার দেশটির ভেতরে। এবং এই আক্রমণে মোটামুটি দখলদাররা স্বাভাবিকভাবে কোনো যুদ্ধের কাজ চালাতে পারছে না। এবং এই ধোলাইটা এত ব্যাপক আকারে হচ্ছে যে তারা পূর্বে যেভাবে গাজাতে বা লেবাননে সাধারণ মানুষকে, সিভিলিয়ানদের মারছিল, এটা আর কন্টিনিউ করতে পারছে না। আমার যে দর্শকরা বলছিলেন যে খবর দেখেছেন ভিন্ন আমি বলছি ভিন্ন, একটু চেক করে নেবেন, ভালো করে চেক করবেন। একটি টেলিভিশন বা দুটি টেলিভিশন দেখবেন না, শুধু বাংলাদেশের টেলিভিশন দেখবেন না। বাংলাদেশের টেলিভিশন অধিকাংশ ক্ষেত্রেই সংবাদ এবং ফিড গ্রহণ করে পশ্চিমা গণমাধ্যম থেকে। আমি দায়িত্ব নিয়ে বলছি, কারণ আমি একজন টেলিভিশন সাংবাদিক। আমি নিজে বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ চারটা টেলিভিশন কন্ট্রোল করেছি, এই সংবাদের নিউজ এডিটর হিসেবে কাজ করেছি। আমি জানি কোত্থেকে এই সংবাদগুলো আসে। তবে আমি আপনাদের যে সংবাদ দিই সবগুলো গণমাধ্যম চেক করি এবং অ্যারাবিয়ান নেটওয়ার্কগুলো আমি চেক করি। কেবল তাই নয়, আমি ইরান, আমি Qatar, Kuwait, Al Jazeera, TRT 1, Mayadeen সহ অন্যান্য গণমাধ্যম এবং জর্দানের, মিশরের গণমাধ্যমগুলো ফলো করি। সব কিছু থেকেই মূল খবরগুলো গুছিয়ে আমি আপনাদের কাছে উপস্থাপন করি। সো আপনাদেরকে এইটুকু বলি, কোনটা সত্য না আমি বলতে পারবো না আপনি বলতে পারবেন, কিন্তু আমি মোটামুটি যে গণমাধ্যমগুলো বস্তুনিষ্ঠ সত্য খবরগুলো দেয় সেটাকেই আপনাদের কাছে প্রেজেন্ট করার চেষ্টা করি। তবে পশ্চিমা গণমাধ্যম এই খবরগুলো সাধারণত এড়িয়ে চলে, তারা সেন্সর করে এই খবরগুলো দেয়, কারণ পশ্চিমাদের স্বার্থই হলো দখলদারকে রক্ষা করা। সো আপনারা যে খবরগুলো দিচ্ছি, হয়তো আজকে আমি দিচ্ছি, দুদিন পরে অন্যান্য টেলিভিশনও পাবেন। আমি বিশ্বাস করি এর আগের দর্শকরা অনেকে টেস্ট করে দেখেছেন, অনেকে আমাকে বলেছেন, কিন্তু পরবর্তী অনেক টিভিতে দেখেছে, দুদিন তিন দিন পরে খবরটা পেয়েছেন তারা। সো একটু এগিয়ে থাকতে আমরা আপনাদেরকে একটু অ্যাডভান্স যে খবরগুলো দ্রুত পাই, ব্রেকিং খবরগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি। তো এখন যে আপডেট খবর লাস্ট, Hizbullah কন্টিনিউ অ্যাটাক করে যাচ্ছে এবং পাঁচ দিক থেকে এগিয়ে আসছে মুক্তিকামীর দল, একটা বড়সড় আক্রমণের দিকে যাচ্ছে। অন্যদিকে পশ্চিমা দুনিয়া যুদ্ধবিরতির প্রস্তাব তুলছে। দেখি শেষ পর্যন্ত কি হয়। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।